kanaipur নাবালিকা নিখোঁজের ঘটনার তদন্তে স্নিফার ডগ। সকাল থেকেই তৎপরতা পুলিশের। ডগ স্কোয়াড নিয়ে পুলিশ আধিকারিকরা এলাকায় শুরু করেছে তল্লাশি। চন্দননগর পুলিশের ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস, আইসি উত্তরপাড়া অমিতাভ সান্যাল সহ পুলিশের পদস্থ আধিকারিকরা কানাইপুরে। স্নিফার ডগ অভিযুক্ত যুবকের বাড়িতে যায়। প্রথমে সেখান থেকে নাবালিকার বাড়িতে kanaipur কলোনি হরিসভা শহীদ বেদি হয়ে কন্যা বিদ্যাপীঠ স্কুলের পেছনে একটি পুকুর পাড়ে গিয়ে থমকে যায়। মঙ্গলবার বিকালে চারটে থেকে নিখোঁজ রয়েছে কানাইপুরের বছর তেরোর বিশেষ চাহিদা সম্পূর্ণ এক কিশোরী। পড়শি যুবক অসীম মজুমদার তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় বলে অভিযোগ। ওই দিন সন্ধ্যায় অভিযুক্ত যুবক মদ্যপ অবস্থায় বলে ফেলে সে কিশোরীকে মেরে পুঁতে দিয়েছে। তারপর থেকে ওই যুবকও বেপাত্তা রয়েছে। নিখোঁজ নাবালিকাকে খুঁজতে আজ তল্লাশি কুকুর নিয়ে আসে।
স্যার, আজকে মানে কাল থেকে নিখোঁজ, পরশু থেকে নিখোঁজ, আজকে কি দেখলেন ডগ?
আমরা ওই ডগ স্কোয়াড একটা নিয়ে এসেছি, স্নিফার ডগ, তাকে দিয়ে খোঁজা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন বৃষ্টি বাদলা আর কি নেমেছে, তারপর পিছনে দুদিন বৃষ্টি হয়েছে, তাও চেষ্টা করছে। অবলা পশু তো মানে যেদিকে লিড নিয়ে যাচ্ছে বা যেখানে ফলো করছে, আমরাও সেখানে যেখানে যাচ্ছি সেগুলো খুঁজে দেখছি। এই চলছে আর কি খোঁজাখুঁজি।
আর সিসিটিভি থেকে কিছু সূত্র কি কিছু পাওয়া যাচ্ছে?
আমরা বসে নেই। সিসিটিভি থেকে আমরা দেখেছি, সেখান থেকেও চেষ্টা করা হচ্ছে। চারদিকে এত অলিগলি কলোনি এলাকা, তো কোথায় গেছে লোকাল লোকজনের যত মানে ওরাও বলেছে কোথায় কোথায় গেছে, সেই সমস্ত দিকে আমরা খতিয়ে দেখছি।
হুম হুম। আচ্ছা, ওকে।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।